বাঙালির প্রিয় খেলা ফুটবল। আর এই ফুটবল খেলা নিয়ে রাজপুর সোনারপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ নস্করের উদ্যোগে আয়োজন করা হয় কাউন্সিলর কাপ ২০২৫-এর। গত ১৮ই জানুয়ারি সোনারপুরের আমন্ত্রণী সংসদ খেলার মাঠে ১৩ নম্বর ওয়ার্ড উন্নয়ন কমিটির আয়োজনায় এবং ১৩ নম্বর ওয়ার্ডের প্রাক্তন ফুটবলারগণের পরিচালনায় আয়োজন করা হয় এই টুর্নামেন্টের এবং গত ২৩শে জানুয়ারি এই খেলার ফাইনাল ম্যাচ সম্পূর্ণ হয়। এবছর এই কাউন্সিলর কাপ তৃতীয় বর্ষে পদার্পণ করে এবং ১৬ দলীয় আমন্ত্রণমূলক নকআউট ফুটবল টুর্নামেন্ট এটি। নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মবার্ষিকী উপলক্ষে এদিন এই ফুটবল ময়দান থেকে উদ্বোধন করা হয় সোনারপুর রেল স্টেশন মোড়ে এক বিউটি আইল্যান্ডের। একটি ড্রোনের মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদানের মাধ্যমে এই আইল্যান্ডের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনারপুর দক্ষিণের বিধায়িকা লাভলি মৈত্র, সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসি বেগম, রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি জনাব নজরুল আলী মণ্ডল, ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ নস্কর, প্রাক্তন ভারতীয় ফুটবলার দিব্যেন্দু বিশ্বাস, মোহনবাগান সুপার জায়ান্টের ক্যাপ্টেন শুভাশিস বোস, আইএফ এর সচিব অনির্বাণ দত্ত, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। এদিন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসি বেগম বলেন,
উন্নয়নমূলক কাজ তো সব জায়গায় হচ্ছে, তো মানে সোনারপুরেও হবে, সব জায়গাতেই হবে। এটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, এটা বাংলা, এই বাংলার মুখ্যমন্ত্রীর উন্নয়ন সর্বতোভাবে সব জায়গায় আছে।
আচ্ছা, মঞ্চের সামনে যারা এখানে রয়েছেন একটু ভলেন্টিয়ারদের একটু অনুরোধ করবো একটু দেখার জন্য।
সোনারপুরে তো অবশ্যই হচ্ছে, আরও হবে।
এছাড়া দেশাত্মবোধক গানের মধ্য দিয়ে নৃত্য পরিবেশনের মাধ্যমে দর্শকদের মনোরঞ্জন করা হয়। এরপর থাকে মিউজিক ও লেজার লাইট প্রদর্শনী। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিউটিল্যান্ড প্রসঙ্গে জনাব নজরুল আলী মণ্ডল বলেন,
না, এটা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সারা রাজপুর সোনারপুর পৌরসভা এই ধরনের কাজ করছি। দীর্ঘদিন ধরে সোনারপুরের মানুষের একটা দাবি ছিল, সেটা আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ নস্কর এই দাবিটাকে পূরণ করলো এবং খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন। এবং সোনারপুরের একবারে মেন সেন্টারে এই যে আমাদের জাতীয় বীর, জাতীয় নায়ক সুভাষচন্দ্র বসুর এই একটা নগ্ন মূর্তি এবং ভগিনী নিবেদিতার মূর্তি, তারপরে বেশ সুন্দর একটা বিউটিফিকেশান, এলাকার মানুষ যথেষ্ট খুব খুশি। আমরা এই ধরনের প্রোগ্রাম সারা বাংলা জুড়ে করছি, সারা আমাদের পৌরসভা জুড়ে করছি এবং সোনারপুরের বুকে এটা হওয়ার জন্য আমরা খুব গর্বিত।
একই সঙ্গে আজকে কাউন্সিলর কাপের অভিনব ফাইনাল, লেজার শো থেকে শুরু করে অভিনব স্টাইলে
এই খেলা এবং উৎসবকে কেন্দ্র করে আমরা সোনারপুরের বুকে একটা জোয়ার তুলেছি। কিছুদিন আগে আমাদের সোনারপুর উত্তর বিধানসভা মাননীয় বিধায়ক ফিরদৌসি বেগম কার্নিভাল সোনারপুর উৎসব করলো, আজকে কাউন্সিলর কাপ হচ্ছে, আবার এমএলএ কাপ এখানেও হবে। তো ভালো, এই যে খেলাধুলা পরিবেশের মাধ্যম দিয়ে মানুষের মধ্যে যে একটা একাত্মবোধ গড়ে তোলা এবং একটা জনসংযোগ গড়ে তোলা, সেই কাজটা আমাদের এমপি, এমএলএ, মাননীয় মন্ত্রীরা এবং আমাদের কাউন্সিলর করছেন। খুব ভালো দেখতে পাচ্ছি এখন কত মহিলাদের আগমন, তারা উৎসাহিত, উদ্দীপিত, খুব ভালো লাগছে আমার। এটা
অন্যান্য ওয়ার্ডগুলোতে এরকম বিউটিফিকেশনের কাজ হবে।
সব চলছে, সব চলছে সব জায়গায়।
এই অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল আতশবাজি প্রদর্শনী। সমস্ত অনুষ্ঠানের বিস্তারিত জানিয়ে ১৩ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সন্দীপ নস্কর বলেন,
বিষয়টা হচ্ছে আমরা প্রতি বছরই আমাদের ১৩ নম্বর ওয়ার্ড উন্নয়ন কমিটির পক্ষ থেকে আমরা এই টুর্নামেন্টটা করি। তৎসহ এবছর আমাদের সোনারপুর মোড়ে মানুষের প্রত্যাশা ছিল যে সোনারপুরেও একটা I love Sonarpur হোক, সঙ্গে যেহেতু আমাদের কোদালিয়ায় নেতাজির পৈতৃক বাড়ি, আমাদের একটা নেতাজির মূর্তি বসুক, সঙ্গে ইন্ডিয়ান ফ্ল্যাগ।
সুন্দর শট, সুন্দর সেভ,
সেই প্রত্যাশা অনুযায়ী আমাদের বিধায়ক ম্যাডামের সাথে আমরা আলোচনা করে, আমাদের পৌর প্রধানের সাথে আলোচনা করে আজকে রাজপুর সোনারপুর পৌরসভার পক্ষ থেকে আইল্যান্ডটির পূর্ণরূপে সৌন্দর্যায়ন করা হলো।
গোলকিপারের চোট লেগেছে মনে হয়। কিন্তু এই মুহূর্তে সবাইকে বলতে চাই যে কাউন্সিলর কাপ 2025-এ যে বেস্ট গোল কিপার হবে, শুধুমাত্র এই খেলার নয় যে 18 এবং 19 তারিখে এবং আজকে এই তিনটে দিনের খেলার যে best goalkeeper হবে তার জন্য থাকছে 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, তার সাথে থাকছে একটি প্রাইজ।
সেখানে আমাদের নেতাজির মূর্তি বসেছে, ভারতীয় জাতীয় পতাকার মাস্তুল বসেছে, সঙ্গে I love Sonarpur, I love 130 এগুলোও বসেছে, তারপরে ঝর্ণা বসেছে, ফাউন্টেন বসেছে, করে একটা সোনারপুর মোড়ের আইল্যান্ডটা সুন্দর করে সাজানো হয়েছে।
যে বেস্ট স্কোরার হবে এই গোটা টুর্নামেন্টে, যে বেস্ট স্কোরার হবে তার জন্য থাকছে ভোল্টাসের ওয়াশিং মেশিন এবং তার সঙ্গে অ্যাওয়ার্ড।
আর এর সাথে আমরা এই যে ফুটবল খেলাটা করি কাউন্সিলর কাপ, এটা নিয়ে আমাদের 3 বছর হচ্ছে।
আর এই ম্যাচে মানে আজকে ফাইনাল ম্যাচে যে ম্যান অফ the match হবে তার জন্য অ্যাওয়ার্ড তো থাকছেই এবং তার সাথে পাবে একটি ওটিজি মানে মাইক্রোওয়েভ।
আপনারা দেখতেই পাচ্ছেন ওয়ার্ডের মানুষ কতটা উৎসাহিত এই খেলাটাকে কেন্দ্র করে এবং তারা এগিয়ে আসে। সঙ্গে আমাদের এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে। আজকের লেজার শো হয়েছে, সবাই উপভোগ করেছে। দেশাত্মবোধক গানের উপর নৃত্যানুষ্ঠান হয়েছে, এরপরে আতশবাজি প্রদর্শনী আছে, প্রাইজ সেরেমনি। তা আমরা মনে করি যে খেলাধুলা মানকে এগিয়ে নিয়ে যেতে গেলে ফুটবল একটা জনপ্রিয় খেলা। সেই আমাদের ওয়ার্ডে এইটাই একটাই মাঠ, তো সেই মাঠে আমরা এটা করি। আর আমাদের শুরু হয় স্বামীজিকে শ্রদ্ধা নিবেদন করে 12ই জানুয়ারি আমরা স্বামীজির মূর্তিতে মাল্যদান করে সেই দিনটাকে পালন করে আমরা র্যালি করি এবং আমরা এটা সমাপ্তি করি আমাদের সকলের ছোটবেলাকার হিরো নেতাজি, সেই নেতাজির আজ জন্মজয়ন্তী, সেই নেতাজির জন্মদিনে আমরা এই ফাইনালটা রাখি, সেইভাবেই চলে। এবারে শুধু অভিনব সোনারপুর মোড়ের।
এই অভিনব কথা এবারে অভিনব কায়দা আমরা দেখেছি যে মূর্তি উন্মোচন করা এবং মাল্যদান পর্ব করা শেষ করা।
আচ্ছা, জলের ট্যাঙ্কের উপরে যে দাঁড়িয়ে রয়েছে একটু নিচে নেমে যাও। না বসতে বলিনি, নিচে নামতে বলেছি।
1 কিলোমিটার দূরে আমন্ত্রণী সংসদ, ওখানে আইল্যান্ড।
ভলেন্টিয়ার একটু খেয়াল রাখুন, জলের ট্যাঙ্কের উপরে যেন কেউ না দাঁড়ায়।
এই যে অভিনব, এখান থেকে ড্রোনের মাধ্যমে মালা ছড়ানো, এইটা মাথা আশ্চর্য করে এই উদ্যোগটা কিভাবে?
জলের ট্যাঙ্কে কিন্তু ক্ষতি হতে পারে এবং মানুষের যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে।
দেখুন, এটা আমরা যেহেতু একদিনে দুটো অনুষ্ঠান, আমরা প্রথমে ভেবেছিলাম যে ওখানে স্টেজ করব, কিন্তু সোনারপুর মোড় একটা জনবহুল এরিয়া, ওইখানে যদি স্টেজ করে আমরা কোনো প্রোগ্রাম করি মানুষের যানজটের সৃষ্টি হতে পারে, মানুষের একটা যাতায়াতের সমস্যা হতে পারে। তাই আমরা মাঠেই সমস্ত অতিথিদের ডেকেছিলাম একসাথে খেলাটাও, এবং তার সঙ্গে আমরা চিন্তা করেছি এবং যারা করেছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, মুস্তাক ক্রিয়েশন এবং সঙ্গে যারা এসছেন। তো আমরা এই ড্রোনের মাধ্যমে অতিথিদের হাত দিয়ে একটা মালা এখান থেকে উড়িয়ে দিলাম এবং সেই মালাটি নেতাজির মূর্তিতে আমরা পরিয়ে মাল্যদান করলাম এবং নেতাজিকে শ্রদ্ধা জানালাম।
এটা বলতে পারেন একটা অভিনব।
এটা অভিনব উদ্যোগ এবং একদম সোনারপুরে ভোল্ট চেঞ্জ করে দিয়েছে বলতে পারা যায়। আগামী দিনে ১৩ নম্বর ওয়ার্ড একদম সোনারপুরের প্রাণ কেন্দ্র, আগামী দিনে আর কি পরিকল্পনা রয়েছে?
দেখুন, আমাদের তো অনেকগুলো কাজই এখনও চলছে। আমরা যেরকম প্রায় ১০০ বছরের উপরে একটা স্কুল, এটা আপনারা এর আগে কভার করেছিলেন যখন স্কুলটা ভগ্নপ্রায় ছিল, প্রাইমারি স্কুল, সেটাও আমরা এই ফেব্রুয়ারি মাসের শেষে হয়তো উদ্বোধন করব, কারণ আমাদের ওটা কমপ্লিট আছে, যেখানে প্রায় ৫৭০ স্টুডেন্ট পড়ে। এখন তারা আবার ২০১৮ সাল থেকে সোনারপুর বিদ্যাপীঠ স্কুলে, পাশের স্কুলে ক্লাস করছে। তো সেই স্কুলটাও আমরা উদ্বোধন করে সেই বাচ্চাদের যাতে নিজেদের স্কুলে পড়তে পারে সেটাও আমাদের কাজ চলছে, সেটাও আমরা করব। সঙ্গে এই পাশেই আমাদের স্বাস্থ্যকেন্দ্র হচ্ছে, এই ওয়ার্ডের মানুষ কেন সারা সোনারপুরের মানুষ উপকৃত হবে, একটা হেলথ সেন্টার হচ্ছে।
সমগ্র অনুষ্ঠানটি দেখার জন্য মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। ক্যামেরায় মঙ্গলের সঙ্গে রাজতনয়ের রিপোর্ট, সোনারপুর বার্তা।